গরিবের শেষ সম্বল তিনটি গাভী হারিয়ে নিঃস্ব পরিবার। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি Sylhet এর দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার ইউনিয়নের নাজিরগাঁওয়ে আমরা আছি এবং এখানে একটি পরিবারের তিনটি গাভী চুরি হয়ে গেছে। গতকাল রাতেই চুরি হয়েছে এবং আজকে তারা খুঁজতে খুঁজতে পাচ্ছেন না। শেষ 3টার সময় বাদে সকালে উঠে দেখুন নাই?
3টার সময় নাই। জি। জি, আমরা গরু দেখি নাই।
মানে খুঁজাখুঁজি করছেন নি?
জি, খুঁজাখুঁজি করছি চাইরো।
বাদে পাইরা না?
জি না।
এখন কিতা চাইরা?
এখন কে চাইরাম আমরা গরু গুনতা পাইতাম আর কি, আমরা গরু গুনতা আইতো।
গরু গুনতা আইতো?
জি। এখন পাইয়া তখন আমরা গরু গুনতা দি খুঁজিয়া।
খুঁজিয়া দিতাম।
জি। আমরা
আচ্ছা।
তো আমার তিনটা গাই হারাইছে, বুঝছেন নি? গতকাল রাইত 3টা থেকে 4টা হইব আনুমানিক। এই যে কামটা করলো ভাই, আমরা একজন গরিব মানুষ বলতে এই গাভীগুলা বেচলে বা গাভী থেকে আয় হইল না, মানে আয়ের পথ বন্ধ করে দিছে, বুঝছেন নি? জোর কাটিয়া দিছে একমাত্র, মানে জোর কাটলে যেলা ফসল নষ্ট হয়ে যায়, এইরকম নষ্ট করে দিছে। এখন চাইরাম আর কি, ওখানে যদি কোনো হৃদয়বান ব্যক্তি তিনটা গাভী পাইন, দয়া করি লম্বার তো আছে, লম্বার যোগাযোগ করতা।
আপনার নম্বরটা একটু মুখে কইলাউক্কা, তে দর্শক।
জি, 01765158109, এই নম্বরে যোগাযোগ করলে পাইমু।
ভাইর নামটা কিতা?
আমার নাম রাসেল, বা জি, লালাবাজার, নাদরগাঁও পড়ে একটা।
আপনার আব্বার নাম কিতা?
আমার আব্বার নাম হইল গিয়া বুলু মিয়া।
আচ্ছা, বুলু মিয়া। তো যাই হোক, আমরা আসলে একটু যদি কোন জায়গা থেকে আইছে একটু যদি দেখতাম আর কি, দর্শক যারা আছেন, তাইন তাইন দেখলা, ও লাইন দেখো। দর্শক যারা যুক্ত হয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার ফ্ল্যাশ মারো। আপনার
দুইটা, এই পাঁচটা গরু ছিল, বুঝছেন? জি। পাঁচটা গরুর মাঝে এই যে দেখেন, এই দেখাগুলা যদি একটা নিয়ে নিত, তে আমার কোনো দুঃখ থাকলো না মানে ভাই, বুঝছেন? কিন্তু আমার তিনটা গাভী, তিনটা গাভী কিন্তু এই গাভীগুলো হইল গিয়ে আপনার, হ্যাঁ, গাভী থেকে বাচ্চা হয়। তো এই তিনটা গাভী নিছে আমরা একদম মানে জোর কাটে যেরকম গাছর ফসল নষ্ট হয়, এইরকম নষ্ট হয়ে গেছে। এই দুইটা নিলে গিয়ে আমাদের দুঃখ ছিল না, বুঝছেন? এমন চুর মানে এই দেশে মানে 3টা থেকে 4টা, 3টার সময় আমরা মানে একটু টের পাইছি, কিন্তু উঠটা দেখছি ঠিক আছে।
আপনারা কোন সময় টের পাইছেন বিষয়টা?
4টার সময় দেখি আমরা গরু নাই, দরজা খোলা, গরু নাই। এই দেখেন দরজার পয়লা ভাঙছে, পয়লা কিন্তু ঢুকতে পারছে না। পয়লা এই দেখেন এইটা এরকম ভাঙ্গিয়া এই সিটকারিটা খুলছে আগে, খুললে তারপরে হ্যাঁ, এখান থেকে নিচে, বুঝছেন নি, বার করছে, কিন্তু বার করছে গরু তো গাই গরু, বুঝছেন, গাই গরুর লাগি ওবায় গেছে, ওই দোকা, ওই দোকা ভাঙ্গা, ওবায় লইয়া গেছে।
আমরা বাসায় মাত্র।
বুঝছেন?
জি। এখন আসলে বর্তমানে আর মানে কয়েকটা গরু আছে মাত্র?
মাত্র দুইটা ভাই, দুইটা নিলেগি।
টোটাল কয়টা গরু আসলো আপনার?
আমাদের গরু আসলো পাঁচটা গরু, বুঝছেন?
আপনারা কেউ সন্দেহ করেন?
সন্দেহ বলতে ভাই, আমি ওখানো কইতাম চাইরাম, বুঝছেন নি? জি। মানে একটা গ্রামর কোনো আইরল না থাকলে গরু চুরি হয় না।
আপনি নিজে কইতা চাইরা যে আসলে যদি পরিচিত কেউ না থাকতো, তাহলে ইনো আইয়া ঢুকতে পারলো
না, না, না। একটা গ্রামও আমি গিয়া কিন্তু ঢুকতাম পারতাম না, তার রাস্তাঘাট বা কোনটা চিনতাম নাই। কিন্তু আমার যে আশেপাশে আরো গরু আছে, এই যে একটা ঘর দেখেন, এই ঘরে গরু আছে, তে আমার গরু তিনটা দেখলো, এই ঘরে গরু দেখলো না, আর ওই যে পাশের ঘরে আছে, পাশের ঘরে আছে, বুঝছেন? জি। তো আমারে গরু দেখলো ভাই, আমার গরু চুরি কইরা লইয়া গেল, মানে আমারে দেখছে, আমার দুইটা দিন দেখা নিত কি আমার দুখ থাকলো না, কিন্তু আমার যে গাভীগুলা নিছে, গাভী থাকি আয়, গাভী থাকি কিতা, বুঝছেন? মানে ভাষা নাই আমার কওয়ার মতন, মানে আমার ভিতরে থাকি যে কিতা আর কি আমি কইতাম পারাম না ইটা। চাইরাম ভাই, এই যে দেশর যে অবস্থা, মাঝে তো কয়েকদিন দেখলাম মানে, মাঝে দেখলাম মানে চুরি টুরি বন্ধ অই গেছে। মানে একটা মানষে কিতার লাগি ভাই চুরি করবো, চুরি কিতার লাগি করবো? চুরি হে একটা কর্ম কইরা খাইবো বা কিতা করবো। এই যে আমারে নিল, আমার একজন নায় তো, আমরা তো 10 জন 12 জন এই সংসারটা চলে। যেমন ধরো আমার চাষ আছে, আমার আলি নষ্ট অইয়া যার, জমিনে চাষ করতাম পারতাম না, যে আলর গরুগুলা নিল, নিছে তো ঠিক আছে, কিন্তু আমার রিজেকটা নষ্ট কইরা দিল, করছে না? এখন আমার ফ্যামিলি চাপো, আমার আব্বা তো দিশাহারা, আপনার দেশে দেশে ঘুইরা বিভিন্ন বাজারো যাইরা, ও তো এখন গেছইন মাদ্রাসা বাজার, মানে যত বাজার আছে তুকাইরা বা কিতা করা, মানে কানতে কানতে বেহুশ, মানে অত শখর গরু আছলো, আর যে তিনটা গাভী আছলো ভাই, তা বলার মতন নাই, বুঝছেন? ওই বলার মতন নাই। গরু তিনটা অইলো গিয়া, একটা অইলো গিয়া লাল গাভী, একদম লাল শিং, লম্বা লম্বা শিং আছে, বড় শিং। আর একটা অইলো গিয়া আপনার অস্ট্রেলিয়া সাদা কালো, আর একটা আছে আপনার দেশি গরু, তার এই পিঠের এইদিকে ওয়াই চিহ্ন আছে, মাথাত সাদা, মানে একদম সাদা আর কি, মাথার এই কপালের দিকে সাদা, এইরকম, এইরকম, এই ডেকার মতন। ওই যে ডেকা একটা দেখতাছেন, এই এর মা, এর মার মতন, ও তার যে মাথার দেখরানি যে সাদা দাগ, ওলা থাকে, ওলা দাগ আছে, ও কালার, তার মারও ও কালার। আর ওর মারে নিছে, ওর মা সিন্ধি আর কি, লম্বা শিং আর দুধা লাগাই। আর একটা নিছে অস্ট্রেলিয়া গাভী, মানে সাদা কালো। ও তিনটা গাভী ভাই, মানে আমার দিশাহারা, আমি কিলা মানে কইতাম আর মানে মাতার ভাষা আমার ভুলি লিলাম সকলতা, মানে এমন টেনশন মাথার মাঝে একটা কিতা আইছে, আমি শুইনা তো আশ্চর্য। আপনার লালাবাজার নাজরগাঁও কয়, বুঝছেন নি, নাজিরগাঁও, বুঝছেন নি, একদম পশ্চিম সাইডে আর কি, প্রশ্ন বাড়ি বলে একটারে।
এই কেদা গাঁওর ওই পূর্ব সাইডে, পশ্চিম সাইডে আর কি পড়ছে, এটা নাজরগাঁও কয়। আচ্ছা। আমার নাম্বার অইলো গিয়া 01765158109। এই নম্বরে যোগাযোগ করলে সরাসরি মানে আমি পাইমু আর কি।
আচ্ছা, আপনার মোট গরু কয়টা আছে?
মোট গরু ভাই পাঁচটা আছলো, বুঝছইন নি? যে পাঁচটা গরু আছলো, ওই দৌকা, অইলো গিয়া তার বাচ্চার মা, আর হকটার অইলো গিয়া বাচ্চা, ও দুইটা ডেকা বাচ্চা, বুঝছইন নি? আচ্ছা। এটা ও দুধ ছাড়ছে না, মার লাগি কান্দে, বুঝছইন নি? তিনোটা গাবি অইলো গিয়া গাব, তিনোটা গাবি গাব কিন্তু। আচ্ছা। বুঝছইন নি? গাব গরু লইয়া গেছে।
এগুলা কিতা গাবি নি?
না, না, এগুলা অইলো গিয়া, এগুলা ডেকা। এই দুইটা ডেকা, ওই যে দুইটা ডেকা বাচ্চা। এই
আর যেগুলা নিছে গাবি দিক্কা নিছে?
জি, জি, দুইটা গাই, মানে গাবি। তিনোটা গাবি এখন এবং তিনোটার মানে গাব আর কি গরু, আমরা সিলেটি ভাষায় কয় গাব, বুঝছইন নি? মানে ভাষা ভাই আমার মানে ভিতর থাকি যে একটা কিতা, মানে আমার জ্ঞান নাই ভাই কওয়ার, মানে এই যে সমস্যা, যে গরু নিছে ভাই, আমার গরু তো নিছে, নিছে ঠিক আছে, কিন্তু ওই যে কিছুদিন পরে আমরা রুয়ার সময়, বুঝছইন নি, কিতা করা লাগবো, আল বাওয়া লাগবো, কিন্তু আল বাইতাম কিলা আমরা ও চিন্তা না, আল না বাইলে আপনার এই খেত না করলে খাইতাম কিলা, বাঁচতাম কিলা, ওখানো মানে কিতা করাম আর কি।
একটা চুরি উরি হইছে বা এটা থানাত কোনো ইনফরমেশন করছেন নি?
না ভাই, এবো করছি না, আমি আর একটু পরে যাইমু দক্ষিণ সুরমা থানাত গিয়া মানে ইনফরমেশন করমু, করমু আর কি। ও করতাম পারলাম না, জি, জি, জি।
জিডি ধরাইবা,
সাধারণ ডায়েরি করমু, এবো গেছি না ভাই, মাথা ঠিক নাই, বুঝছইন নি? তিনটা গাভী যে চুরি হইছে, রাইত থাকি তো ঘুম নাই, খানি নাই, মানে টেনশনে কোনো ভালা লাগে না। এখন যাইমু একটু পরে বারইমু দক্ষিণ সুরমা থানাত, বুঝছইন নি? জিডি করাত বা একটা আবেদন করাত।